এলাকাবাসীদের দাবি মেনে গোয়ালপোখর দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় রাস্তাসহ প্রায় চারটি উন্নয়নমূলক কাজের শিলান্যাস করা হলো শুক্রবার। এদিন তরিয়াল গ্রাম পঞ্চায়েতের ডালা শ্মশানে শবদেহ সংস্কারে চুল্লি ও বিশ্রামাগারের কাজের শিলান্যাস করা হয়। একই সঙ্গে বাজারগাঁও এক নম্বর অঞ্চলে নতুন রাস্তার কাজেরও শিলান্যাস করা হয়েছে। বালিয়ামণি থেকে সোনাপুর আদিবাসী অঞ্চল পর্যন্ত এগারোশো মিটার রাস্তা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি বালিগঞ্জ ও ক্ষীরটোলাতে সেতু নির্মাণের কাজের উদ্যোগ নেওয়া হয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত প্রায় দু কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয়ে সম্পন্ন হবে এই কাজগুলি। এই কাজ সম্পন্ন হলে উপকৃত হবে এলাকার অসংখ্য মানুষ। এদিনের শিলান্যাসে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, পঞ্চায়েত সমিতির সদস্য মুজাফফর বাজমি, মফরুল আলম সহ অন্যান্যরা।
মানে লোকলা রবিন এক লাগা ওকে লাগাই এই না ফেটিয়া রাখো, আরেকবার ধরবা হবে। কালকে নামটা মোর কাকু আর নিভাই যাবে। কালকে তোমার নাম নাম আজ ভোর সব কাকু আমাদের নাম কালকে আমরা।
সর্বপ্রথমে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে যত দর্শক রয়েছেন সবাইকে আমার আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব জানিয়ে আজকে যেটা উদ্বোধনী কাজ যেটা জিজ্ঞেস করছেন আমি সেটা বলছি যে বাজারগাঁও ওয়ান অঞ্চলে বালিয়ামণি হইতে সোনাপুর আদিবাসী পাড়া পাড়া পর্যন্ত একটা রাস্তা ছিল। সে রাস্তাটা দীর্ঘদিন সেখানকার মানুষের দাবি ছিল, কাঁচা রাস্তা ছিল ওটা, যে ওই রাস্তাটা যেন করে দিতে পারি দীর্ঘদিন ধরে মানে বলছিল। তাছাড়া অনেকদিন আগে হওয়ার কথা, সে রাস্তাটা করেনি কেন জানি না বিগত দিনে। সে রাস্তা উদ্বোধন করলাম, প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকার মতো স্যাংশন হয়েছে রাস্তাটা এনবিডি থেকে। ওইটা কাজ শুরু হলো, ওরা জেসিবি নিয়ে কাজ শুরু করলো আজকে। আর একটা হলো আমাদের এই যে ডালা শ্মশান চুল্লি, এটা হবে একটা চুল্লি হবে আর দাহ সংস্কারের জন্য, আর একটা হবে ওয়েটিং শেড, অর্থাৎ যারা সৎ কাজের জন্য এখানে আসবেন তাদেরকে বসার কিংবা মরদেহ বসার জন্য ওটা একটা ওয়েটিং শেড। এই দুটো আজকে আজকে উদ্বোধন হলো। এবং তার সাথে সাথে খিরটাতে একটা ব্রিজ এবং বালিগঞ্জে একটা ব্রিজ, সেটাও ইয়ে হবে। তবে ওখানে জল এখনও ওয়াটার লকিং হয়ে আছে, জল জমে আছে দুই সাইডে, কাজ করার মতো ওখানে অবস্থা নেই। একটু জল বসলেই ওখানে কাজ শুরু হবে।
এই মোট চারখানা আজকে ই করলো।
আজকে চারটা চারটা কাজ।
ওই ইয়ে বালিয়ামণি তো কত কিলোমিটার রাস্তা হবে?
ওইটা হলো এক কিলোমিটার একশো, এক কিলোমিটার একশো, এগারোশো কিলো এগারোশো মিটার রাস্তাটা।
টোটাল কত টাকা?
ইয়েটা ছিল বলিয়ামনির যেটা ছিল বললাম যেটা এক এক কোটি পঁচিশ লক্ষ ছেষট্টি হাজার টাকা, প্রায় এক লক্ষ পঁচিশ হাজার পঁচিশ লক্ষ এক কোটি পঁচিশ লক্ষ বলিয়ামনিটা, এটা হলো আপনার তেইশ লক্ষ টাকার মতো এটা। আর বালিগড়াটা হলো পঞ্চান্ন লক্ষ টাকা, খিরোটা পঞ্চান্ন লক্ষ টাকার মতো আছে। শুনেন, ব্যাপারটা হলো কি, উন্নয়নের কাজ তো হচ্ছে, আমাদের ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু অনেকেই বলছে ডেভেলপমেন্ট কই, ডেভেলপমেন্ট কই। ডেভেলপমেন্ট মানে এটা দেখেন, দৈনন্দিন জীবনে যেটা প্রয়োজনীয় জিনিস, যেটা আর কি মানুষের যাতায়াতের জন্য, মানুষকে যোগাযোগের জন্য যেটা ব্যবস্থা করা, সেটাই হলো উন্নয়ন। আজকে আমরা যদি একটা কাঁচা বাড়িতে যে মানুষটা আজকে দীর্ঘদিন ধরে ছিল, সেই কাঁচা বাড়িটা যদি থেকে তার যদি পাকা বাড়ি হয়ে যায়, তাহলে সেটাও তার উন্নয়ন হলো, যে কাঁচা বাড়ি থেকে রূপান্তরিত হয়ে ডেভেলপ করে করলো কি পাকা বাড়ি করলো, এটাও উন্নয়ন। আবার সেই সে ব্যক্তি বলছিলেন আবার যে পাটহাটি থেকে নিয়ে মজলিসপুর রাস্তা নাকি বলে বেহাল অবস্থা, মানুষ বলে চলতে পারে না। আমি বলতে চাই যে হ্যাঁ, চলতে পারছিল না, এটা ঠিক। যখন পিএমজিসি আন্ডারে ছিল ওই রাস্তাটা, তখন আসলে খনা খণ্ডরে ভর্তি হয়েছিল, ভরে গিয়েছিল, সেই জন্য আর মানুষ যাতায়াত করতে পারতো না। কিন্তু আমি যখন জেলা পরিষদ মেম্বার ছিলাম, সেই জেলা পরিষদ থাকাকালীন পিডব্লিউর রাস্তায় কনভার্ট করে এনবিডির ইয়ে থেকে আপনার পিএমজিসি থেকে পিডব্লিউডিতে কনভার্ট করে রাস্তা পিডব্লিউডি ডিপার্টমেন্টে দিয়েছি, আর পিডব্লিউডি সে রাস্তাটা করেছিল। আবার এবার কিছু রাস্তা ভেঙেছে। হ্যাঁ, তো ওই পাটহাটি থেকে মজলিসপুর রাস্তাটা নয় কোটি ছেষট্টি লক্ষ টাকা দিয়ে স্যাংশন করা হয়েছে, টেন্ডার হয়েছে, টেন্ডার ড্রপিং হয়ে গেছে। এখন কোন এজেন্সি পাবে না পাবে আমরা তো বলতে পারবো না। এজেন্সি কিছুদিনের মধ্যে এসে কাজ স্টার্ট হবে, এটাও আপনাকে জানাচ্ছি। পাটহাটি থেকে মজলিসপুর এই যে চৌদ্দ কিলোমিটার রাস্তা, সেটাও টেন্ডার হয়ে গেছে নয় কোটি ছেষট্টি লক্ষ টাকা দিয়ে। তো এই কাজগুলো হচ্ছে, তাও মানুষ যদি বলবে যে কাজ হচ্ছে না, উন্নয়ন হচ্ছে না, আপনারা বলুন, আপনারা যে এই কথা বলে আমরা খুশি হচ্ছি। আমরা আপনাদের কথা মতো আপনারা যেভাবে আমাদেরকে কমেন্টস করছেন, সেই কমেন্টসে আমরা আরও ইনকারেজ হয়ে আরও বেশি করে কাজ করার একটা শক্তি পাচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এইভাবে বলুন, যাতে করে আমাদের কাজ করার আরও মানসিকতা বেশি হয় এবং আরও বেশি করে।